আমার শরীরটা কেমন ছিমছিম করতেছে, মানে একটু আতঙ্কিত লাগতেছে, গায়ের পশমগুলো দাঁড়ায় যেতেছে। অনেকগুলো ভবনের মধ্যে এটা একটা ভবন এবং এটা আরেকটা ভবন। আহ এখানে ভৌতিক কোনো ব্যাপার আছে কিনা I don't know. আমার পেছনে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে কীর্তিপাশা জমিদার বাড়ি, ঝালকাঠি। উনিশ শতকের শেষের দিকে আহ বিক্রমপুর জমিদারের কিছু অংশ ঝালকাঠি জেলায় এসে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। এই ইউনিয়নের নাম হচ্ছে কীর্তিপাশা ইউনিয়ন। তো এই জমিদার বাড়িটির নাম হচ্ছে কীর্তিপাশা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির মূল ফটক কোনটা ছিল সেটা এখন ঠিক ওইভাবে জানা নাই, বাট এখন যেটা আছে সেটা দিয়ে প্রবেশ করার পরে ডান দিকে ধ্বংসপ্রায় যেই ভবনটি আমরা দেখতে পাচ্ছি, যেটা ছাদ নাই, এটাই সম্ভবত এই জমিদারের আহ প্রধান ঘর ছিল। আমার সামনে আপনারা যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত সংস্কার করা হয়েছিল। এই দিকটা তাকালে দেখা যায় এখানে আসলে আহ ধ্বংস হয়ে গেছে অনেক কিছুই। কিন্তু আমার মনে একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে এখানে যে ওয়ালটা, এত উঁচু একটা ওয়াল কেন এখানে দেওয়া হয়েছিল সেটা আমি ঠিক জানি না। এখানে ওয়ালটা একদম ওই শেষ মাথা পর্যন্ত দেখা যাচ্ছে, সম্ভবত এই বাড়িটার চতুর্দিকে এই ওয়ালটা দিয়ে প্রাচীরের মতো করে রাখা হয়েছিল। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কি প্রধান ঘর ছিল কিনা আসলে কোনো কিছু বোঝা যাচ্ছে না, সবকিছু একদম ভেঙে চুরে একাকার হয়ে গেছে। আহ এটার বয়স তো বেশি হয় না, মাত্র একশো বছরের একটু উপরে। এই প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থা। দেখি এটার ভিতরে আমি একটু যাই। আচ্ছা, আমি এখন যে জায়গায় অবস্থান করতেছি, এখন যেটা এতক্ষণ যেটা বলছি সেটা আসলে ঠিক না। এটা হচ্ছে গিয়া এই বাড়িটার একদম মাঝখানে। হ্যাঁ, বোঝা যাচ্ছে আগের সময় ওই সময়কার জমিদার বাড়িগুলো যেমন থাকতো বা বড় বাড়িগুলো যেরকম থাকতো, চতুর্দিকে এরকম ঘর থাকবে, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে মাঝখানে এরকম একটা ফাঁকা জায়গা থাকবে এবং দোতলা ভবন থাকবে। এই দোতলায় ওঠা যায় কোনখান দিয়া? এখান দিয়াই? আচ্ছা, এটা দোতলা। ভাই আসেন একটু, একটা স্থানীয় একটা লোক পাইছে, সাথে নিয়ে যাই। এখানে দোতলায় ওঠা যায়, দেখি আপনাদেরকে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই দোতলা সিঁড়ি, দোতলায় এখান দিয়া, এখানে কীভাবে উঠবেন? কঠিন অবস্থা তো।
এখানে কঠিন অবস্থা, পাইয়ে উঠতে
আহ এটা এক একটা রুম ছিল, বাট কোনটা কি রুম ছিল ঠিক ওইভাবে বোঝা যায় না। দেখে আমরা উপরে ওঠার চেষ্টা করব, করতে পারবো আশা করি। ধরে টরে অবস্থা খুবই খারাপ। সিঁড়িটা একটু দেখেন, সিঁড়িটা এত খারাপ কেন? ওই সময় কি এত খারাপ ছিল কিনা? পাহাড়ের মতো। হ্যাঁ, উঠা যাবে সহজে ভাই, আসেন, কোনো ব্যাপার না। আচ্ছা, এই দোতলার মধ্যে প্রচুর গাছপালা জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে। এখানে অনেকগুলো কামরা আছে। হ্যাঁ, এই আমি একটা রুমের মধ্যে প্রবেশ করলাম। এটা একটা রুম, ঠিক আছে। এটা আরেকটা রুম। এবং আপনি দেখেন আমার পেছনে, আপনারা দেখেন বটগাছ কিভাবে এটাকে একদম ওয়ালটাকে চাপ দিয়ে ধরে রাখছে। হ্যাঁ, এখানে মনে হয় এমন অবস্থা দোতলার উপরে গাছ লাগাইছে। যাই হোক, এখানে ছাদ ভেঙে পড়ছে, আপনাদেরকে দেখাই। এখানে ছাদটা ভেঙে গেছে, পড়ে যাবো কিনা। ও, সম্ভবত এখান দিয়ে একটু দেখাই, সম্ভবত এখান দিয়ে আরেকটা সিঁড়ি ছিল, এখান দিয়ে নামা যেত, এখন আর নাই। অথবা এখান দিয়ে, হ্যাঁ, অথবা এখান দিয়ে আরেকটা সিঁড়ি ছিল, আমি জানি এগুলো ভেঙে পড়ে গেছে, এগুলো ভেঙে সিঁড়ির রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এটা একটা রুম ছিল, ওইটা আরেকটা রুম ছিল, এখানে অনেকগুলা রুম ছিল। এটা হচ্ছে গিয়ে প্রধান ভবন, এই জমিদার বাড়ির প্রধান ভবন এটা। এই দোতলা থেকে হচ্ছে গিয়ে আপনার সামনে ভিউটা এরকম দেখা যায়। দোতলা থেকে সামনে ভিউটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে গিয়ে, চলেন একটু ওই পাশে যাই। আমি শুনছি এখানে জিন ভূতের প্রবলেম আছে। ওই ভাই চলে গেছেন? ভাই, ওই ভাই চলে গেছেন? এখান দিয়ে উপরে ওঠা যায়, বলে উপরে দেখি। ও, এটা একটা ছাদ।
এই দেখেন আপনারা, এখানে যে উঁচাইয়াটা ছিল এমন ভাবে বটগাছটা এটার মধ্যে হয়েছে, দারুণ লাগতেছে। আমি একটা ছেলেকে সাথে করে নিয়ে আসছিলাম, কিন্তু কোথায় গেল হঠাৎ করে, আমার সাথে উপরে উঠলো, কিন্তু এখন আবার নাই। কিন্তু আমি যে কোনখান দিয়ে উঠছি, ও আচ্ছা এখান দিয়ে উঠছিলাম। দেখি এই পাশে যাওয়া যায় কিনা, সাবধানে। ও আসতে পারছি। ও আচ্ছা আচ্ছা, এটা আর একটা প্রাসাদ, এটা আর একটা ভবন। আপনি একটু দেখেন, এই হচ্ছে আর একটা ভবন। ওই যাচ্ছে ওই ওই কাঠ, কাঠের উপরে ওটা ছাদ ছিল, ছাদের একটা কিছু একটা অংশ দেখা যায়, যে এখান দিয়ে ছাদটা তো আসছেই এখান দিয়ে। হ্যাঁ, ওইটা ঘরের বারান্দা, এটা হচ্ছে গিয়ে মেইন ঘর ছিল, এখন আর কিছুই নাই অবশিষ্ট। অনেক মোটা মোটা কাঠ দিয়ে ইয়ে করা হইতো, এরকম অনেক মোটা মোটা কাঠ দিয়ে মানে ছাদের কাজটা করা হইতো এখানে তখনকার সময় আর কি। আপনাদের একটা ইঞ্জিনিয়ারিং দেখাই। এই সময় যে ইটগুলা, ইটগুলা একদম চিকন চিকন, পাতলা পাতলা ইট, এবং আহ ইটগুলা চিকন, তারপরে হচ্ছে গিয়ে দেখেন এতটুকুন ইট, আর এত মানে ইটের ডাবল হচ্ছে গিয়ে আপনার ওই ধরেন এখন যে আমরা ব্যবহার করি সিমেন্ট, অ্যাকচুয়ালি এখানে সিমেন্ট ব্যবহার হয় নাই, এখানে চুনা পাথর আর হচ্ছে কি ইটের গুয়া গুঁড়া যেটা আছে ওগুলো মিলাই করা ছিল, কিন্তু এগুলো এখন খুলে যায়, এই যে খুলে যায় খুলে যায়, ঠিক আছে। অনেক বছর হয়েছে, কয়েকশো বছর হয়েছে, একশো বছরের উপরে তো এটার বয়স হয়েছে। আর যাই হোক, আমি এখন নেমে যাব, কোনখান দিয়ে নামা যায়, এই এখান দিয়ে যাইতে হবে। জায়গাটা খুবই সরু, আগে বাম পা দেই, আল্লাহু আকবার, চলে আসছে। এই দেখেন সিঁড়ির অবস্থা, কিন্তু এরকম সিঁড়ি ফাইনালি নেমে গেছি। প্রাসাদের অনেকগুলো ভবনের মধ্যে এটা একটা ভবন এবং এটা আরেকটা ভবন। এই ভবনটার মধ্যে আমি যাইতে পারি না, এটা রাস্তা আটকে রাখছে, ইট দিয়ে আটকে রাখছে। বাট এটার দোতলা ছাদ আছে কিনা আমার জানা নাই, একটু যেয়ে দেখবো। হ্যাঁ, এটা দোতলা ছাদ আছে, চলেন উঠি। ও, এটা সিঁড়িটা ভালো আছে। এই যে প্রত্যেকটা ঘরের মানে প্রত্যেকটা ভবনের ইয়ে একরকমই ছিল। মানে এটা হচ্ছে গিয়ে বারান্দা, যেমন আমি এখন এটা প্রবেশ করলাম, এটা হচ্ছে গিয়ে ঘর। হ্যাঁ, এই ঘরের এটা একটা রুম, এটা একটা রুম, ওটা এটা ওটা রুম ছিল, এটা আরেকটা রুম, এটা এটা হচ্ছে গিয়ে আরেকটা রুম। আর এ হচ্ছে গিয়ে বারান্দা, এটা সিঁড়ি, এবং সিঁড়ি দিয়ে এটা বারান্দা। এবং এখানে এখানে লোহার ব্যবহার হয়েছে। একশো বছর আগের ভবন যেহেতু লোহা তখন অ্যাভেলেবেল ছিল। দেখেন এই লোহার ইয়েটার উপরে এটা একটা সিঁড়ির মতো ছিল, এটার এটার ভারে এটা ভেঙে নিচের দিকে নেমে গেছে। এখান দিয়ে সম্ভবত কিছু একটা ছিল। এই সেই বট গাছ, বিশাল বড় বট গাছ। এই বট গাছ চাপটে ধরেছে বিল্ডিংকে। মূলত বিষয়টা হচ্ছে উনিশ শতকের প্রথম দিকে বিক্রমপুর জমিদার বংশের রাজা রাম সেনগুপ্ত উনি কৃতি এই কীর্তিপাশা গ্রামে আসেন। এবার আসার সময় উনি ওনার দুই ছেলেকে সাথে করে নিয়ে আসেন এবং ওনার এই দুই ছেলের জন্য উনি এখানে দুইটা প্রাসাদ নির্মাণ করেন বা দুইটা বাড়ি নির্মাণ করেন। একটা হচ্ছে গিয়ে ওনার বড় ছেলের জন্য যে বাড়িটা নির্মাণ করেন সেটা হচ্ছে গিয়ে দশ আনা বড় হিস্সা জমিদার বাড়ি নামে পরিচিত। আর ছোট ছেলের জন্য যে বাড়িটা সেটা হচ্ছে ছটা আনা ছয় আনা ছোট হিস্সা জমিদার বাড়ি নামে পরিচিত। বেসিক্যালি ছোট ছেলে যে জমিদার বাড়িটা সেটা অনেক আগেই ধ্বংস হয়ে গেছে। এখন যেটা আছে এটা সম্ভবত বড় ছেলের যে বাড়িটা ছিল সেটা। এটার অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো সংস্কার নাই, কোনো কিছু নাই। বাট সংস্কার করলে কিন্তু এই জমিদার বাড়িটা মাত্র একশো বছর হয়েছে, এটা সংরক্ষণ করা যাইতো। হ্যাঁ, প্রচুর সংস্কার করা লাগবে, সংস্কারের অভাবে এটা হয়েছে। আর সবচেয়ে মর্মান্তিক বিষয় হচ্ছে গিয়ে, মানে যেটা বলতে চাই নাই কিন্তু এখন একটু বলি, সেটা হচ্ছে গিয়ে এই জমিদারের জমিদার পুত্র যারা ছিল তাদেরকে কে বা কাহারা ঠিক জানতে পারি নাই, বিষ প্রয়োগ করে তাদেরকে, মানে বিষ খাওয়ায় তাদেরকে মেরে ফেলছে। সাথে জমিদারের ছেলেদের যারা বউ ছিল আহ তারাও মারা গেছে এবং তাদেরকে একসাথেই তাদের যে ইয়া আছে মৃত্যুর পরে যে এটা করা হয় সেটা করা হয়েছিল। ফাইনালি এই প্রাসাদের ভিতর থেকে আমি এখন বের হয়ে যাব। আমার শরীরটা কেমন ছিমছিম করতেছে, মানে একটু আতঙ্ক লাগতেছে, গায়ের পশমগুলো দাঁড়ায় যেতেছে। আহ এখানে ভৌতিক কোনো ব্যাপার আছে কিনা I don't know, থাকলেও থাকতে পারে। তো কেমন শুনশান নীরবতা, কেমন জানি লাগতেছে আমার কাছে এখন, একটু অস্বাভাবিক লাগতেছে। এরপরে জমিদার বংশের পরিসমাপ্তি ঘটে কিনা বা ওর পরে তাদের কোনো বংশ ছিল কিনা সেটা জানা যায় নাই, কোনো কিছু জানতে পারি নাই। তো কীর্তিপাশা জমিদার বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, দেখা হবে অন্য কোথাও।